আমি বলি নাই ইমাম গাজ্জালি রু নফসের পার্থক্য জানে না, বাবা মাফ কইরো, ভুলেও না, আমি এটা বলি নাই। আমি একটা বিষয় বলছি যে একটা আলোচনায় কাইটা দিছে, অনেকে ভুল বুঝা গালিগালাজ করে যে ইমাম গাজ্জালি তিনি অনেক বড় আলেম, তার নূরের কদমে আমার ভক্তি, তিনি আল্লাহর ওলি। কিন্তু ইমাম গাজ্জালি তিনি রু নফসের পার্থক্যটা এই জগতের মানুষের জন্য করে দিয়ে যান নাই। আমি কিন্তু বলি নাই তিনি বুঝেন নাই, তিনি জানেন নাই, এটা বলি নাই, বলছি কইরা দিয়া যায় নাই। মাওলানা জালালউদ্দিন রুমি তিনি মহব্বতের উপরে সমস্ত শায়ের লিখছে, তিনি কিন্তু শায়ের লিখছে। মাওলানা রুম সে প্রেমের উপরে, মহব্বত উপরে, ইশক কি মহব্বত কি সেটার উপরে, কিন্তু তিনি রু নফসের পার্থক্য বলে নাই, তিনি ফেরেশতার পরিচয় দেন নাই, তিনি মানব জাতিকে এই রসুলের এবং নবীর যে পার্থক্য সেইটা দিয়া যান নাই। আল্লামা ইকবাল তিনি খুদি এবং ইগো এই বিষয়ে খুব লেখা লিখছেন, কিন্তু রু নফসের পার্থক্য একমাত্র বাবা জাহাঙ্গীর জগতের বুকে জগতের মানুষের জন্য কইরা দিছে কোরআন থেকে। এটা সুরেশ্বরী বাবার শান যে দেখ সুরেশ্বরীর চেরাগকে, বাবা সুরেশ্বরীর ঘরে এইরকম ফুল, সুরেশ্বরীর বাগানে এইরকম ফুল, দয়াল বাবা জাহাঙ্গীর। বাবা জাহাঙ্গীর নবী রসুলের পার্থক্য কইরা দিছে। সবাই বলছে রসুল বড় নবী ছোট, কিন্তু বাবা জাহাঙ্গীর কোরআন থেকে দেখায় দিছে নবী বড় রসুল নবীর থেকে নিচের দরজার। কারণ নবীকে কেন্দ্র করে রসুল ফানা হয়, নবী আল্লাহর রহস্য জগৎ এবং সৃষ্টি জগতের কেন্দ্রবিন্দুতে অবস্থান করে, আর রসুল তিনি ওই নবীকে অনুসরণ করে ওই কেন্দ্রের মাঝে ফানা হওয়ার প্রচেষ্টায় থাকে। এবং রসুল নির্বাচিত হয় সেইটা ফেরেশতা থেকে এবং ইনসান থেকে, সূরা হজের পঁচাত্তর নম্বর আয়াত। আর নবী নির্বাচিত হয় একমাত্র মানব জাতি থেকেই। এই রূপ নফসের ভাগ হয়, নফস একটা, নফসের নফস অনেক প্রকার। কি নফসে ইনসানি, নফসে হাইয়ানি, নফসে সাজারা, এইভাবে যে মানুষের নফস, নফসে জিনের নফস, এই গাছপালা তরুলতার নফস, উদ্ভিদের নফস, এবং জীব জানোয়ার গরু মহিষ ভেড়া বকরি এই পশুর নফস। আবার এই সমস্ত নফসের মধ্যে পশু পাখির নফসের কোনো স্তর নাই, গাছপালা তরুলতার নফসের কোনো স্তর নাই। নফসের স্তর আছে কার? মানুষের। কি? নফসে আম্মারা। নফসে আম্মারা কি? যে শয়তান যুক্ত প্রাণ।
তাহলে নফস কারে কয়? এই জগতের বুকে বাবা জাহাঙ্গীর কইছে তার কিতাবে, আর আমি জাবের এই সোশ্যাল মিডিয়ায় বলতাছি, শুইনা রাখো জগৎবাসী, একদিন চোখ বন্ধ করে ভালামু, বাবা জাহাঙ্গীরও বন্ধ করছে, আমরাও করুম। শোনো জগৎবাসী, নফস কারে কয়, প্রাণ কারে কয়? এই মানবীয় ইন্দ্রিয়ের বিচিত্র গতি প্রবাহের অপর নাম হচ্ছে নফস। লেখা থুইও, তোমরা কিতাব লাগবা, আমরাও আলোচনা করুম, ওটি দিয়া কিতাব লেখা কাটিং ফিটিং বাইন্ডিং করে লাগাই দিবা। আমি কি হনু রে, কিচ্ছু না, টেস্ট পাও নাই, স্বাদ পাও নাই, বই বইরা কথা কই না, নূর বাবা জাহাঙ্গীরের সিনায় ধইরা কথা কই, বাবা জাহাঙ্গীরের জবান দিয়া কথা কই, বাবা জাহাঙ্গীরের নূরের সাথে কথা কই, বাবা জাহাঙ্গীরের নূরের চেহারার দিকে তাকায়া কথা কই, বাবা জাহাঙ্গীরের মোহব্বতে কথা কই। এটা মুর্শিদের দয়া, মুর্শিদ দয়া করলি। নফস কাকে বলে তুমি কে জানো? এই মানবীয় ইন্দ্রিয়ের, এই যে যতটি দশটা ইন্দ্রিয় দ্বারপথ আছে না, এই মানুষের দশটা ইন্দ্রিয়ের দ্বারপথের বিচিত্র গতি প্রবাহের অপর নাম হচ্ছে নফস। এই মানবীয় ইন্দ্রিয়ের বিচিত্র গতি প্রবাহকে বাবা পবিত্র করতে হবে, তাইলে তুই পবিত্র মানুষ, তাইলে তুই পবিত্র মানুষ। আর এই মানবীয় ইন্দ্রিয়ের বিচিত্র গতি প্রবাহকে যে পবিত্র করতে পারে সে মুমিন, তার চেহারা দেখা ইবাদত। হাজার বছরে এই রকম মহাপুরুষ আসে যার চেহারা দেখা ইবাদত, যার চেহারা দেখলে পাপ ঝইরা যায়। এই মহাপুরুষ পাওয়া যায় না, চাপাবাজ অনেক পাওয়া যায়, মহাপুরুষ পাওয়া যায় না। কে বুঝাইব? নফস কি জগতে কেউ বুঝাইতে পারে নাই, কেউ এইভাবে বলে নাই যে তোমার এই দেহের মধ্যে দশটা ইন্দ্রিয় দ্বারপথ, সেই দশটা কি? কর্ণ, চক্ষু, দম, জবান, মুখ, এই হাত, পা, তোমার পায়খানার রাস্তা, প্রস্রাবের রাস্তা, তোমার ইন্দ্রিয়, এই স্পর্শ, এই সমস্ত কিছুর যে বিচিত্র গতি প্রবাহ সে সমস্ত দিকে ছুটিয়া চলতেছে। এই বিচিত্র গতি প্রবাহের অপর নাম হচ্ছে নফস। আর এই নফস সে ফানা হবে রুহের কাছে, রুহের মধ্যে ফানা হবে, ওলিয়ে কামেলের মধ্যে ফানা করতে হবে। তাই আমার বাবা জাহাঙ্গীর ধ্যান শিখায় রে, আমার বাবা জাহাঙ্গীর কইছে তুই ক, এই চোখ দুইটা আমার না, আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীরের। এই চোখ দিয়ে আমি দেখি না, আমার বাবা জাহাঙ্গীর দেখে। এই চোখ দিয়া আমি কাঁদি না, আমার বাবা জাহাঙ্গীর কাঁদে। এই চোখ দুইটা আমার না, আমার বাবা জাহাঙ্গীরের। দেখছস এই মানবীয় ইন্দ্রিয় যে চোখ, এইটার গতি প্রবাহকে মুর্শিদের দিকে রাইখা দিছে। দেখছস প্রাণ কেমনে পবিত্র হয়। এই জগতে ফকিরির ভেদ ভণ্ডামি ভাঙ্গা দিমু, এরা কেউ জানে না, এরা ভণ্ড।
এরা নফস কি জানে না, রূহ কি জানে না। এই নফসে আম্মারা কি? এই সকল ইন্দ্রিয় যখন কামনা যুক্ত থাকে, তোমার চোখ দুইটা কামনা যুক্ত, তোমার কান দুটো কামনা যুক্ত, তোমার জবানটা কামনা যুক্ত, তোমার নিঃশ্বাস প্রশ্বাস কামনা যুক্ত, তোমার হাত দুইটা কামনা যুক্ত, তোমার পা দুটো কামনা যুক্ত, তোমার যৌন অঙ্গ লিঙ্গটা কামনা যুক্ত, তোমার পায়খানার রাস্তা কামনা যুক্ত, তোমার ইন্দ্রিয় অনুভূতি কামনা যুক্ত। তুমি নফসে আম্মারা, তুমি নফসে আম্মারা, তোমার নফসটা নফসে আম্মারার মধ্যে রইছে। এই কামনা যুক্ত সকল ইন্দ্রিয়ের বিচিত্র গতি প্রবাহ যখন সে ফানা হওয়ার জন্য বেকারার হয়ে যায়, অস্থির হয়ে যায়, বেচান হয়ে যায়, তখন সে খোঁজে ওলিয়ে কামেলকে, মুর্শিদকে। যখন সে ওই মুর্শিদের কাছে যা বায়াত হইতে পারে, তখন সে হয় আমানু। ওই আমানু, তখন ওই আমানুকে মুর্শিদ বলে, আয় আমি তোরে পার করে দিব। কি পার করে দিব? এই কামনার সাগর পার করে দে, আয়। তুমি মানুষ, তুমি শয়তান যুক্ত, তুমি ইনসান, তুমি শয়তান যুক্ত। তোমাকে কি হইতে হবে জানো? মানুষ থেকে আমানু হইতে হবে। আমানুকে যে মুরিদ হইছে রসুলের কাছে, পীরের কাছে, সে আমানু। এ আমানু কি করবে? এই মানবীয় ইন্দ্রিয়ের দা যে গতি, বিচিত্র গতি প্রবাহ, এই সমস্ত ইন্দ্রিয়কে কি করবে? ফানা করবে। কার কাছে? মুর্শিদের কাছে। এই মুরাকাবার ভেদ বইলা দিলাম রে, মুরাকাবার ভেদ বইলা দিলাম। এই মানবীয় ইন্দ্রিয় গতিপথকে রসুলের কাছে উৎসর্গ করতে হবে। কাকে? মানবীয় ইন্দ্রিয়ের বিচিত্র গতি প্রবাহ, ইয়ানি নফসকে, প্রাণকে আপন রসুলের কাছে, আপন মুর্শিদের কাছে ফানা করতে হবে। নফস মুর্শিদের মধ্যে ফানা হইলেই সে আর মুর্শিদ ছাড়া কিছু বুঝে না। নফসি তো বুঝো নাই, ফানা করবা কারে? নফস তো আগে বুঝো, ফানা করবা কারে? তারে তো বুঝো নাই তুমি বাবা, তুমি চিনো নাই। তুমি কারে ফানা করবা, কারে বিলীন করবা, কারে তুমি দিবা? নিজের ইচ্ছা দিবা। ইচ্ছা বুঝো কারে কয়? ইচ্ছা হইল তোমার অনুভূতি, তোমার যে এই সমস্ত ইন্দ্রিয়ের গভীরতম ভাব অনুভূতি, এই গভীর ভাবটাই তোমার ইচ্ছা, এইটাই শয়তান। এইটাকে উৎসর্গ করবা তুমি কার কাছে? আল্লাহর কাছে। যে আল্লাহ রসুল রূপ দইরা তোমার সামনে বয়ে রইছে, সেই আল্লাহর কাছে। ওই আল্লাহ তোমাকে কি করবে? ওই যে কয় না, আমি অপার হয়ে বসে আছি ও হে দয়াময়, পারে লয়ে যাও আমার। ও আমার মুর্শিদ, আমি অপার হইয়া বসে রইছি, এই কামনা বাসনার সাগর আমি পার হইতে পারতাছি না। এই কামনার সিন্ধু, এই বাসনার সিন্ধু, দয়াল তুমি যদি দয়া না করো, তুমি যদি আমাকে নফস না বুঝাও, তুমি যদি আমাকে খান্নাস না বুঝাও, আমি কই থেকে পারব রে মাওলা? আমি কি উৎসর্গ করুম? আমি তো চিনি না, জানি না, নাদা। এই আমানু সে মুসল্লি হবে, মুসল্লি সে মুহসিনিন হবে, মুহসিনিন সে মুত্তাকি হবে, মুত্তাকি সে সাবেরিন হবে, সাবেরিন সে মমিন হবে, মমিন সে রসুল হবে। এই মমিন আর রসুলের মিলিত রূপ নিয়ে নবী হবে। আর এই সমস্ত নবী, রসুল, মমিন, মুহসিনিন, মুত্তাকিন, সাবেরিন এরা সবাই মিলে হবে আল্লাহর আব্দুহু। এই স্টেজ পার করো, এই স্টেজ কে শিখাবে? হ্যাঁ, দম নিতে মুর্শিদের নাম, ছাড়তে মুর্শিদের নাম, ইহাকেই বলা হয় দায়মি সালাত। সর্বক্ষণ, কারণ সর্বক্ষণ চলে তোর দম, তোর দম ছাড়া আর কোনো কিছু সর্বক্ষণ চলে না। এর জন্য বলছে আল্লাযিনা হুম আলা সালাতিহিম দায়মুন, তাহারাই মুসল্লি যাহারা সর্বক্ষণ সালাতের উপরে দণ্ডায়মান। সর্বক্ষণ সালাতের উপরে দণ্ডায়মান থাকতে হইলে তোমাকে এই দমের জিকির করতে হবে। দমের নাম আদম রে, দমের নাম আদম, দমের নামই আদম। মুরাকাবা দমের খেলা শিখাইয়াছে মুর্শিদ মাওলা। দমের নাম আদম। তো তুমি মানুষ থেকে হইবা আমানু, আমানু হইতে হইবা আমানু থেকে হইবা মুসল্লি। আমানুকে মানুষকে যাহার দশটা ইন্দ্রিয় দ্বার পথ আছে, যার দেহের সাথে নফস আছে, যার নফসের সাথে শয়তান রূপী খাদ্রাস আছে, এবং যে যাকে আল্লাহ সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দিছে সেই মানুষ। এই মানুষটা কি করব? আল্লাহ পরীক্ষা করার লেগে ইচ্ছা কইরা ওই সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দিছে যে দেহি আমার মধ্যে সেজদায় থাকস নাকি কি করস যে তুই নিজের ইচ্ছায় চলস। পরীক্ষা করণের লেগে আমরা সবাই পরীক্ষার্থী, আমরা পরীক্ষা দিতে আইছি।
পরীক্ষা দিতে আইছি, বাউলেরা কইছে আমানত হইল বীর্য, বীর্য আমানত। আমি যাবের কইছি আল্লাহর দেওয়া আমানত হইল তোমার স্বাধীন ইচ্ছা শক্তি। প্রতিটা মানুষের স্বাধীন ইচ্ছা শক্তিটাই হইল আল্লাহর দেওয়া আমানত। এই আমানতকে ফেরত দিতে হবে, কারণ আল্লাহ যখন তোমাকে স্বাধীন ইচ্ছা শক্তি দিছে তখন সেইটা পবিত্র ছিল, সেইটাকে কুলুষিত করছো তুমি। এর জন্য আল্লাহ বলছে আমি পাহাড়কে আমানত দিতে চাইলাম সে নিতে চায় না, জমিনকে দিতে চাইলাম সে নিতে চায় না, সাগরকে দিতে চাইলাম সে নিতে চায় না। সে এইটা কে নিল? মানুষ। মানুষ বড়ই অকৃতজ্ঞ, আমানত গ্রহণ কইরা সে আমানতের খেয়ানত শুরু করছে। আল্লাহ স্বাধীন ইচ্ছা শক্তি কর্জ দেয় নাই, আমানত দিছে। আমানত মানেই ফেরতযোগ্য, ফেরত দিতে হবে। তাইলে তোমাকে যেমন তোমার স্বাধীনতাটা পবিত্রভাবে আল্লাহ দিছিল, ওই রকম পবিত্র কইরা আবার আল্লাহরে ফেরত দিতে হবে। ওই রকম পবিত্র যদি তুমি এই আমানতকে ফেরত দিতে চাও, মুর্শিদের গোলামির কোনো বিকল্প নাই, মুর্শিদের ধ্যানের কোনো বিকল্প নাই, মুর্শিদের মহব্বতের কোনো বিকল্প নাই। এটা জালালি, এটা জামালি না, এটা জালালি। কামেল কোন হান্দা কামেল হইলা? কামেল কারে কয় জানো? কামেল কারে কয় জানো? ওলি কারে কয়? এরাই জানে না ওলি কারে কয়। তাহলে স্বাধীন ইচ্ছা শক্তি, limited free will and choice. আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দিছে। হে আমার বান্দা, তুমি ইচ্ছা করলে আমাকে মানতেও পারো, নাও মানতে পারো, কিন্তু আমি তোমার উপরে হস্তক্ষেপ করব না। নিরপেক্ষতাই হচ্ছে ধর্মের মূল মন্ত্র, নিরপেক্ষতাই হচ্ছে ধর্মের মূল মন্ত্র। আর ধর্ম নিরপেক্ষতার অপর নামই হচ্ছে ইসলাম। ইসলামের মূল বক্তব্যই হইল ধর্ম নিরপেক্ষতা। এই ধর্মীয় উগ্রতার বিষে কত সহজ সরল মানুষ জীবন হারাইছে। এই বিষ পান করায়া মানুষকে মাইরা ভালাইছে গো। আহা, এ আমানত কি? তোর ইচ্ছা শক্তি, কর্ম সাবধান, নিজের ইচ্ছায় আকাম করিস না, চুরি করস নিজের ইচ্ছায়, আল্লাহর ইচ্ছায় না। হেদায়েত পাবি আল্লাহর ইচ্ছায়। সম্পদশালী হস নিজের ইচ্ছায়, আল্লাহর ইচ্ছায় না। আল্লাহ তোরে সম্পদশালী করবো না, কারণ যে আল্লাহ কোরআনে কয়ে দিছে সম্পদ জমাকারী জাহান্নামী, সেই আল্লাহ তোরে কেমনে জাহান্নামে ফালায়? আল্লাহ কইছে আমি কারো উপরে জুলুম করি না, আমি তোমার জাহান্নামে ফালাই না, তুমি তোমার জাহান্নাম নিজে তৈরি করো, তুমি তোমার জান্নাত নিজে তৈরি করো। তাই তো আল্লামা ইকবাল কইছে, तू खुदी को कर बुलंद इतना हर तकदीर से पहले, खुदा खुद पूछे बता तेरी इरादा क्या है। दयार इश्क में अपना मकाम पैदा कर। তুমি নিজের রাজ্য নিজে তৈরি করো আপন মুর্শিদের মহব্বতে, যেন আল্লাহ নিজে জিজ্ঞেস করে তুই আমার কাছে কি চাস কত। সব তকদিরের থেকে পহলে তোমার তকদিরকে তুমি উঁচায় নিয়ে যাও।